দেখের আমাকে লান টুকতে টুকতে কলহিনি, তাহলে এই পর্যন্ত ইসলাম আসতো না, ইসলাম আসতো না। এই জন্য অনুরোধ করছি, আমার বক্তৃতা আজকে দীর্ঘদিন হলে নন্দীগ্রাম উপজেলা করতে পারিনি। এই মাহফিলের সভা দুই বছর দাওয়াত নিয়েছি, খালি নিষেধ, খালি নিষেধ করছে না, ওটা চলবে না। কে করছে না, ওটা বক্তৃতা হবে না। তো কোনটা হবে? কত ওই বক্তা ছাড়া অন্য বক্তা কেন? তা আমার কি অপরাধ? কতক্ষণ তার কেন অপরাধ? অপরাধটা হলো আসল কথা যুক্তিবাদী বলে। কতক্ষণ পৃথিবীতে যেটা আসল জিনিস তার কোনো নকল বাড়ায়, কথা ঠিক কিনা? পৃথিবীতে আসল যেটা তার নকল বাড়ায়, নকলের নকল বাড়ায় না। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, ওই আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত, আল্লাহর কথা যারা প্রাণ ভরে আদায় করবে তারাই আল্লাহর জান্নাতে যাবে। আপনাকে উদাহরণ দিই, কোনো যুবক যদি কোনো যুবতীর সাথে প্রেম করে, শুধু মোবাইলে যদি খালি ওই প্রেমিকা যদি বলে হ্যালো, ওই প্রেমিকের মনে হয় কোনো কথা বলার দরকার নেই, তুমি দশবার খালি হ্যালো কও। কথা কন। কিন্তু আমাদের আল্লাহর সাথে রসুলের সাথে প্রেম নাই। সেই জন্য বক্তারা বক্তৃতা করে ঘুরতে ঘুরতে কোয়া লাগে, ক সোবান আল্লাহ। কথা ঠিক কিনা? প্রেম যদি থাকতো আল্লাহর নাম শোনার সাথে সাথে ইমান তরুতাজা হয়ে যেত। দুই নাম্বার, তিনি হলেন সেই নবী লক্ষ কোটি দরুদ সালাম, যিনি রসুল ইমামুল মুরসালিন, নবীদের ইমাম, খাতামান নাবিয়্যিন, যিনি হলেন শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি। তেনার আরেকটি গুণ হলো তিনি তামাম বিশ্বের সফল রাষ্ট্রনায়ক। হ্যাঁ, সবাই বললেন না ঠিক? সবাই বলেন ঠিক। রাসূলকে, রাসূলের নেতৃত্ব যারা মানবে না, কিয়ামত বাইশশো বার হবে, আল্লাহর জান্নাতে যেতে পারবে না। রাসূলের নেতৃত্ব মানতে কি দুঃখ হয়? দুঃখ হয়? রাসূল, রাসূলের অনুসরণ করার কথা আল্লাহর ঘোষণা। আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন আপনার উম্মতের ভেতরে তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে। আর এই অনুসরণ করলেই আমি আল্লাহ বলে দিলাম ইহুবিবকুমুল্লাহ, আমিও তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ।
শুধু ভালোবেসেই ক্ষান্ত হবে না, আল্লাহ বলেছেন ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেব। এত বড় অফার কি আছে? মোবাইলের টাকা তোলেন উনচল্লিশ, তার উনিশ, উনষাট, উনসত্তর, তাহলে অফার পাওয়া যায়। আর আল্লাহ অফার দিয়েছেন কি, যে খালি নবীর অনুসরণ করলেই আমার ভালোবাসা পাবে। শুধু ভালোবাসা নয়, তোমার জীবনের সব গুনাহ মাফ করব। আচ্ছা বলেন তো, রসুলের কোন একটা সুন্নত আদর্শ অনুসরণ একটা নর্মালও হোক বাদ দিলে আপনি কি রসুলের উম্মত থাকতে পারবেন? তে রসুলের কোনটা বাদ দেবেন কোন তো? হ্যাঁ, সব মানি। রসুলের যদি হাজারো সুন্নত থাকে, হাজারো আদর্শ থাকে, তাহলে আপনি কত আমাদের দাড়ি, টুপি, জুব্বা, জেকের, আজকার, হজ, উমরা, মাদ্রাসা, মসজিদ, এতেকাব, রোজা, কুরবানি, যত রকমের ধর্মীয় কাজ আছে, এর কোনো বাংলাদেশে কেউ বিরোধিতা করে না। দাড়ি বারো ফুট হলেও কবি আল্লাহওয়ালা লোক, জুব্বা যদি মাটিতে ছিঁচড়ে দেয় কয় খুব মোত্তাকি লোক, হাজি গামছা যদি জীবনে নাও খোলে তাও কবি ইমদিনের কাফেলা। কি ভাই, কোনো বিরোধিতা নাই। কিন্তু একটা জায়গার বিরোধিতা, রসুলের শাসন নিয়ে বিরোধিতা। হ্যাঁ কতক্ষণ সব মানতে রাজি, রসুলের নেতৃত্ব মানতে নারাজ। আজকে দুঃখের বিষয়, বাংলাদেশে যদি মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যারা ভোটে নির্বাচিত হন নেতা, এই নেতারা যদি আল্লাহ রসুলের সফল রাষ্ট্রনায়কের জীবনটা গ্রহণ করত, আমার দেশে সুদ চলতো না। আওয়াজ ধীরে হলো কে? হ্যাঁ সবাই বলেন কি, সুদ চলতো না, ঘুষ চলতো না। সব মোবাইল বন্ধ করেন তো। সুদ চলতো না, ঘুষ চলতো না, কথা ঠিক কিনা? আমার দেশে জেনা হতো না, চুরি হতো না, আমার দেশে দুর্নীতি হতো না, মারিং কাটিং হতো না, আমার দেশে গরু চুরি হতো না, হুন্ডা চুরি হতো না, আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। এত পুলিশ, এত বিডিআর, এত নেতা, এত এমপি মন্ত্রী, তাও মসজিদে জুতো নিয়ে ঢোকা লাগে। কতক্ষণ এই জুতো, এটা এই সাদা, এটা মনে করেন তলা, এই তলা তলা ভিড়ে দিয়ে জুতো নিয়ে এইভাবে মসজিদে ঢুকি আমরা। এইভাবে নিলে জুতার ধারের কাদো আমার কাপড় ভরবি, সেই জন্য জুতো এইভাবে ধরেছে মসজিদে ঢোকার সময়। ধরে কি জুতো আর কি ভাগ্য বগুড়ার, এই বাংলাদেশের মানুষের জুতো মুসল্লির থেকে পবিত্র।
জুতো আগে মসজিদে ঢুকিচ্ছে, মুসল্লি বাইরে আছে। হ্যাঁ কতক্ষণ জুতো ঢুকলো আগে আর মুসল্লি ঢুকলো পরে। আবার এই জুতো লিয়ে না বাংলাদেশ ব্যাংক হোক কিংবা এই বিভিন্ন ঝুড়ি টুরি পাওয়া যায় না, বাক্স সামনে কাতরা রিঙ্গা থসে। অনেক লোক আছে চোখ বন্ধ করে নামাজ পড়ে, চোখ বন্ধ করে সূরা কেরাত শুনলো, রুকুত গেল, সেজদাত গেল, সেজদার থেকে উঠে চোখ মেলে দেখিচ্ছে জুতো আছে নাকি। হাসেন না, হাসার জন্য আমি বলিনি। আমার দেশে এত মসজিদ, এত মাদ্রাসা, এত ওয়াজ মাহফিল, এত তাফসির, এত ইসলামী দল, এত নেতা, এত প্রশাসনিক লোক, তারপরেও মসজিদে মুসল্লি নামাজ পড়ে আর জুতো পাহারা দেয়, তারপরে কয় আমি মুসলমান। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত একজন মুসলমান নাই, ইমানদার আছে। এমনি এমনি মুফতি হওয়া যায় না, ফেকা নিয়ে পড়লে গিয়ে মুফতি হওয়া যায়, আইন বই নিয়ে পড়লে উকিল হওয়া যায়, ইসলাম মানলে মুসলমান হওয়া যায়। ইসলামের বিরোধিতা করে বাইশ ফুটে জুব্বা, হাজি গামছা আর চল্লিশ বার হজ উমরা করে মদিনাতে যদি তুই মরিস আর ইসলামের বিরোধিতা করিস, তোর বাপও জান্নাত পাবে না। কি আজকে ঠিক কথা কি? এই জন্য রসুলের নেতৃত্ব সব কাজের আগে রসুলের নেতৃত্ব মানতে হবে। তাহলে একটা জোরে সোরে স্লোগান দিতে পারবেন? আমি বলবো আমার নেতা তোমার নেতা, আপনারা কি বলবেন? তাহলে একটু গলা খাকার দেন, মদিনার রসুল খুশি হয়ে যাবে। একটু গলা খাকার দেন। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। কোনটি? একজনও ঘরত করবেন না, সংসদে দালো। হ্যাঁ কতক্ষণ কোথায়? এই কোরআন দিয়ে রসুলুল্লাহ দশটি বছর মদিনার রাষ্ট্র চালিয়েছেন, যার আয়তন ছিল সাড়ে বারো লক্ষ বর্গ মাইল, বাংলাদেশের মতো সাতাশটা রাষ্ট্র। আল্লাহু আকবার! সাতাশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন এই বাংলাদেশের মতো রসুলুল্লাহ। কোরআন দিয়ে চালাছেন। তাহলে কোরআন দিয়ে দশ বছর রসুল চালাচ্ছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে চার বছর, উমার ফারুক দশ বছর, রসুলের সাহাবী এবং জামাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চালাইছেন পৌনে পাঁচ বছর, হযরত আলী আড়াই বছর, আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল উমার ইবনুল আব্দুল আজিজ উনি চালিয়েছেন দশ বছর। আল্লাহু আকবার! কি দিয়ে?
তিরিশ বছর চলেছে কোরআন দিয়ে পৃথিবী। তিরিশের পর থেকে আস্তে আস্তে কাটিং মারিং বাদিং দিতে দিতে এই বাংলাদেশ পর্যন্ত আসছে। এই কতক্ষণ পৃথিবী আসলে একটা, বক্তে নসর নমরুদ এই দুইজন কাফের নেতা পুরো পৃথিবী শাসন করছে। ইব্রাহিম সুলাইমান আলাইহিস সালাম আর হলো জুলকারনাইন, এই দুজন ইমানদার, এনারা সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত শাসন করেছেন। তখন পৃথিবী ছিল একটা, এক রাজ্য। হযরত উমর ফারুকের সময় সে অর্ধেক ভাগ হচ্ছে, আস্তে আস্তে ভাগ হতে হতে এখন এসে ওয়ার্ড শুদ্ধ নয় ভাগ হচ্ছে। কত কোন এক একটা ইউনিয়ন ছিল তিন ওয়ার্ডে, সেটা এখন নয় ওয়ার্ড। কারণ কি, নেতা বেশি হয়ে গেছে। সবাই করতে খালি ওই এক মেম্বরে দাঁড়াবি, উই খাবি, ও কি বাদ দে আমাকে দাও। মারামারি তখন লাগিছে, সরকার কাছে তিনটার জায়গা নয়টা করো, সকলি বাঁচা খা। এই কত কোন গা নেতা বাড়ল, দেশের সম্পদ কুড়িয়া খালো, জনগণের কোনো উপকার নাই। হ্যাঁ কতক্ষণ তাহলে আসল নেতা যিনি, তার নামে স্লোগান দিলে মদিনার থেকে রসুল খুশি হবি। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। এই দেখবে আওয়াজ নেই, কলিজাত মহব্বত নাই। কবরের ভেতর বলা হবে মান হাজার রাজুল, ওই পুরুষটিকে, ওই পুরুষটিকে। তখন আপনি যদি রসুলের ভালোবাসার উম্মত না হন, আপনার আমার মুখ দিয়ে বাড়াবে না হাজা নাবিগুনা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাড়াবে না। কারণ আমি তো নবীর ভালোবাসার উম্মত। নবীর রুমাল লেসে, নবীর দাড়ি লেসে, জুব্বা লেসে, সব নবীর টিমের জার্সি। জার্সি হলো নবীর টিমের, আর খেলিচ্ছে যা ইবলিসের টিমের। কত কোন গা এগুলো জার্সি কার? নবীর টিমের। এখন আমাকে হয়ে গেছে কি, এই হৃদয়ের আর কই গাড়ি ফুটবল খেলা। কই গাড়ির এগারো জন প্লেয়ার, হৃদয়ের হচ্ছে আপনার কয়জন প্লেয়ার লাগায়? ওর কেন আটজন আছে, হায়ার করে আর তিনজন প্লেয়ার মিলাবের পারেনি। এখন কই গাড়ির যে প্লেয়ার আছে এগারো জন, ওর সাথে আরও তিনজন আছে, ওর কেনে জার্সি গাওয়ার দেয় রেডি হয়, যদি কোনো প্লেয়ার হাত পা ভাঙে তাহলে আমরা নামবো। এখন এর কে প্লেয়ার উঠে দেখে আটজন, তোর কই গাড়ির টিমের প্রচার করছে, ভাই তোমাকে যেহেতু তিনটা শর্ট, আমাকে তিনটে প্লেয়ার আছে, তোমরা লেও। কিন্তু জার্সি হচ্ছে কই গাড়ি কেড়ে কতক্ষণ কিসের জার্সি? কই গাড়িকে জার্সি, কই গাড়িকে সব রেদলের পক্ষে নামিছে। এই প্লেয়ার কি সোনা দেওয়া বুঝায়, উই কি রেদলের দিকে বল গোলত গেলে ছানবি? কথা আমাদের বাংলাদেশের অবস্থা হয়ে গেছে তাই, দাড়ি টুপি জুব্বা হজ উমরা দেখলে মনে হচ্ছে নবীর টিমের জার্সি গাও দিয়ে ঘুরিচ্ছে, কিন্তু খেলিচ্ছে কার টিম? সেই জন্য এই দেশত ইসলাম বিজয় হচ্ছে না। জার্সি গাওয়াত দিচ্ছে ইসলামের, আর কাম করছে শয়তানের। হ্যাঁ কথা কন। এই আমার সলেমান ভাই, এনার বাপের সাথে আমার মিল ছিল। ইনি যদি এই জুব্বাটা উল্টো করে গাওয়াত দিতে আসে, তাহলে সবাই চিন্তা করবেন হাই সাহেবের বোধহয় স্ত্রী বাঁচে নেই। যদি বউ বাঁচে থাকলে নি, তাহলে আমার একটা জেতা মানুষ ই জুব্বা উল্টো করে গাওয়াত দেবে কে? এই জুব্বা উল্টো করলি পকেট থাকবি সব বাইরে, দুই পকেট বাইরে, আর নিচকার তল পকেট আসবে উপরে। মানুষ আমাকে দেখবে না, খালি জুব্বা দেখবি। কারণ কি, ঘটনা কি? এখন আমি যদি ভুল ধরে দিই, এখান থেকে যদি কেউ ভুল ধরে দেয়, হাজি সাহেব আপনার জুব্বাটা সিধা করেননি কে, তখন তাকে তাই তো ভাই আপনাকে ধন্যবাদ, আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আল্লাহ আপনাকে সুমতি দিক, গুনাহ মাফ করুক, কমতা দোয়া করবে। তাহলে এই দোয়া করছে কখন? উল্টা যখন সিধা করে ধরে দিল। তাহলে কোরআন শরীফের সূরা ফাতিহা প্রতিদিন আমরা পড়তেছি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি সরল সিধা সঠিক পথে পরিচালিত করো। তাহলে যে পথ নবীর, যে পথ আল্লাহর, এটাই তো সরল সঠিক সিধা। আল্লাহর পথ বাদ দেয়া, রসুলের পথ বাদ দেয়া, তুমি যদি অন্য পথে উল্টা পথে ঘোরো, তাহলে এটা যখন আমি শুধরে দিচ্ছি তখন করছে হুজুর সামলে কথা কবে মুখ, তোর জামা উল্টা ধরে দিল, তখন দোয়া করলু কত হায়াত দারাজ করো। আর যখন তোমার চলার পথ উল্টা হচ্ছে আমি শুধরে দিচ্ছি, তখন আমার বিরুদ্ধে মামলা দিচ্ছ, খুন করিচ্ছ, গুম করিচ্ছ, কথা ঠিক কিনা? তাহলে আমাকে দুনিয়াতে আল্লাহর রুবুবিয়ত, রসুলের নেতৃত্ব আর চলার পথ আগে বুঝতে হবে, তারপরে ইবাদত শুরু হবে। আমি পথই বুঝি না, গুচ্ছের আবাদত করে লাভ কি? কত কোনে গা ভাইরা আমার, এই পৃথিবীতে এক নয় দুই নয় আঠারো হাজার মখলুকাত, জোরে বলুন ঠিক কিনা? কত হাজার? এবাদত করবি কয় মখলুকাত? এবার করছে একটা। কয়টা? আল্লাহ কোরআনে বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন শুধু করবে ইবাদত কার? মানুষ জিন গোলামি করবে আল্লাহর, তামাম মখলুকাত গোলামি করবে বান্দার।
গরু হাল বয়া দিচ্ছে, মোষ গাড়ি টেনে দিচ্ছে, কুকুর বাড়ি পার দিচ্ছে। হ্যাঁ কথা কোন টাকা, মুরগি জব করে খাচ্ছেন, ওই গোলামি করলো। মাছ গোলামি করে, সব মখলুকাত গোলামি করে, কিন্তু খালি মানুষ আল্লাহর গোলামি করে না। তাহলে গোলামি কি, এটা আমি বুঝাবো। কি বেজার হচ্ছেন আপনারা? তাহলে রসুল আর আল্লাহ বুঝাতে অনেক কথা কোয়া লাগলো। আমি আল্লাহর পক্ষে তেল মারবো, রসুলের পক্ষে তেল মারবো, দুনিয়ার নেতাকে পক্ষে তেল আনা পরেই মারিব। কিন্তু বর্তমানে হচ্ছে কি, নেতার পক্ষে তেল মারো আর আল্লাহ রসুল গুদা করো, বাটাম ফাটাবি। তেলবাজির কাম বাদেনি। তেলবাজি করার জন্য বাংলাদেশের সর্বোচ্চ মসজিদ বয়তুল মোকাররমের ইমাম পালাতে বাধ্য হতে। ও যদি আল্লাহ রসুলের পক্ষে তেলবাজি করত, একটা ইমামের পলান লাগতো না, কিন্তু খালি তেলবাজি করছে। বাপরে, তেলবাজি কি! এক এমপি কছে ইয়ের থেকে, জয়পুরহাট থেকে কছে হজরত শেখ হাসিনা। একটা ইমামও কয় না মোতাল্লি হজরত ইমাম সাহেব ভালো আছেন, জীবনে কয়নি, কিন্তু ওই এমপি কছে হজরত শেখ হাসিনা। তার মানে এটা তেলবাজি, কথা ঠিক কিনা? এটা তেলবাজি। বাগমারা পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হলো কি শাহাদত বার্ষিকী উপলক্ষে মিলাদ, ওখানে বলিচ্ছে ওই ওই ইমাম দোয়া করছে, আমরা ফেসবুকে দেখলাম, মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। আমার মতো লোক থাকলে ওকে খুঁচে মাটি দেন আমি, তো কবার কোনো কি তুই কলু কি? হ্যাঁ কথা কন। আবার চলে যান শিক্ষামন্ত্রী রৌমারি, সিলমারি, আমার মাহফিল ছিল, আমি গেছিলাম ওখানে। রৌমারি ওই প্রতিমন্ত্রী আমাকে দাওয়াত দিচ্ছিল, কিন্তু নদীর ওই পার থেকে শীতের মধ্যে আমি যেতে পারিনি। আমি বলছি ভাই আমি সভা নেব না, আমি ওই ঠান্ডার মধ্যে আড়াই তিন ঘন্টা থাকবি নদীর মধ্যে যমুনা, আমি একদিন সভা করলে হবে না, আপনি অন্য বক্তা নেন, ওই পার ঢাকার থেকে নিয়ে আসেন, যারা তেল মারবি তার নিয়ে আসেন যান। ওই আবার শিক্ষা প্রতিমন্ত্রী করছে, আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বোচ্চ জায়গা স্থান দাও। কেন এটা কথা হলো? দুঃখ হাসেন না, আমারই দুঃখ লাগিছে যে লোকটা রক্ত দিয়ে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনের নেতৃত্ব দিল, তাকে তুই জাহান্নামত পাঠালো কারণ?
এই তিন মাস আগে, এই যে পাঁচই আগস্টের আগে আমাদের সাবেক প্রধানমন্ত্রী উনি বললেন, একদিন ঘোষণা দিলেন, আপনারা আল্লাহ ডাকেন, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, কি যে আল্লাহ যেন এই বাংলাদেশটা খুনি আর জালিমের হাত থেকে বাঁচায়। এই দোয়াই কবুল হয়েছে, আমাকে দোয়াই করা লাগেনি। কতক্ষণ এই তিন দোয়ায় বাংলাদেশের ঝড় তুলিছে কে? আল্লাহ। এই জন্যে আপনাকে নেতৃত্ব মেনে নিতে হবে রসুলের। আর এই রসুলের নেতৃত্ব মেনে নেওয়ার জন্যে আল্লাহ তাআলা এই কোরআনের মাদ্রাসা, কোরআনের জ্ঞান অর্জন করার জন্য ফরজ করেছেন। রসুলের ভাষায় তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমাত, প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। কার কথা? রসুলের কথা। আসুন আজকের এই ফুকপাল খলিলিয়া হাফিজা মাদ্রাসার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলিমে দ্বীন, নন্দীগ্রামের কৃতি সন্তান, পৌরসভার একটা রত্ন, জেনার বাপের নাম আলহাজ হাতেম আলী, মরহুম আলহাজ হাতেম আলী, কথা ঠিক কিনা? এই মানুষটার যোগ্য সন্তান, এনারা কয়েকজন ভাই, তার ভেতরে হাফেজ জনাব আলহাজ হাফেজ মোহাম্মদ সোলাইমান আলী, পরিচালক জামিয়া আশরাফিয়া মাদ্রাসা বগুড়া। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আমি আসার পরে উনি চলে যাবেন, আমি ডাইরেক্ট বলেছি ভাই আপনি চলে গেলেন বক্তৃতা করবো না, কারণ আপনি এখানকার মেহমান। সভাপতি যদি আগে চলে যায় তাহলে বক্তার স্যার এনার দাম নেই, বক্তা টেজর থেকে নাম লেগে সভাপতি নামা লিখবি। ইনি হলেন আমাকে অভিভাবক, আর ইনি যদি বক্তৃতা না শোনে জনগণ কি? ইনি হলেন আজকের এই বিশ্বকাপের খেলার হলো জাজম্যান। আমার বক্তৃতায় গোল হচ্ছে না কি কয় স্যামসাইড হচ্ছে না ফাউল হচ্ছে, দেখার মতো যোগ্যতা ওনার আছে। রেফারি আছে, তারপরে বিশ্বকাপের এই জাজম্যান লাগে কেশব, রেফারি ওই দিক আছে, হুট করে কর্নার বিলের বল মারছে, বল গোলের মধ্যে গেছে, কিন্তু রেফারি দেখেনি, উনি দৌড়ে এসে শুনিচ্ছে কেন লোকজন করছে গোলে গোলে, কি জাজম্যান সাহেব খবর কি করছে না গোল হয়ে গেছে, কিন্তু তখন গোলত নেট আসেন না, নেট এই একদিনকে নেট দিয়েছে, কারণ কি যদি গোল নাও হয় তাও যার দাপট আছে তাই কিলে ঘুরে করছে না গোল হয়নি। এই সেই জন্যে বল খেলার কমিটির এখন নেট দিয়েছে, যদি গোল হয় বল আটকে দেবি। তো ওই জন্য আমাকে রে এবাদত করব, যদি আবাদত আল্লাহর লাইনে না হয় আবাদত আটকে থাকবি।
কত গনে গা যে আল্লাহর লাইনের আবাদত আমি এখন বুঝবো, করব, ওয়াজ করব। যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে আমি করতে পারবো। আর আমার বক্তৃতা শুনে একটু ফিডব্যাক রিপ্লাই দেওয়া লাগবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাহলে আসুন আমরা গোলামি করব কার? আল্লাহর। কোনো গোলামির কোনো বিষয় যদি নর্মালও হয়, রাস্তার কাঁটা পড়ে আছে, এটা যদি টান দিতে আপনি অনীহা মনে করেন, তাহলে আপনার গোলামি একটা ছুটে গেল। ভাই বাইরে কথা কয় কা ভাই, আপনার এই এই বেড়াটা খুলে দেওয়া লাগে। এই বেড়া দেওয়া, এই বেড়া দেওয়াই হলো গন্ডগোলের মূল। মিয়া মানুষ বাইরে ঘুরিচ্ছে উদ্যান, হ্যাঁ, আর মর্দক বেড়া দিয়ে থছে। ভাইরা আমার, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা অনেকগুলি বক্তব্য নাজিল করেছেন। তার ভেতরে বক্তব্যগুলির ভেতরে মানুষের মাথার থেকে পা পর্যন্ত যতগুলি অঙ্গ আছে প্রত্যেকটি অঙ্গের নামে নামে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন। প্রত্যেকটি অঙ্গ, মাথা থেকে চোখ, নাক, কান, আপনার রুহু, আত্মা, হাত, পা, আপনার দাঁতের পর্যন্ত, মুখের পর্যন্ত, কানের পর্যন্ত নাম ধরে ধরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। কারণ কি? কারণটা হলো মানুষের বডিতে যতগুলি অঙ্গ আছে এর ভেতরে বলুন তো যে কোনো একটা নর্মাল অঙ্গ যদি কাটে বাদ দেন, ওই লোকটার কি লাভ হবে? হ্যাঁ, লাভ হবে? এ কানের লতিয়ানা লম্বা আছে, কেউ যদি মনে করে এটা কেসি দেয় ডাকাত ডাক্তারের থেকে অপারেশন করে নেবো, তাকে দেখতে ভাল লাগবে? তাহলে নর্মাল হলেও বাদ দেওয়ার উপায়। তাহলে এই প্রত্যেকটা অঙ্গ খুব দামি। এই যত অঙ্গ আছে তার থেকে সবচেয়ে বড় দামি অঙ্গ হলো এই দুই হাত। যত অঙ্গ আছে এই দুই হাত হলো সবচেয়ে দামি। এর জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন এই হাত শুধু দামি নয়, এই হাত যদি খারাপ হয় তাহলে পৃথিবী খারাপ, এই হাত যদি ভালো হয় পৃথিবী ভালো। কার কথা? আল্লাহর কথা। আসুন আবার আল্লাহ বলেছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু বিপর্যয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, সাইক্লোন, আইলা, নার্গিস, জেলেখা, ভূমিকম্প, ভূমিধস, যত মহামারী, করোনা, ডায়রিয়া, কলেরা, বসন্ত, দুনিয়াতে মারামারি, হানাহানি, পরেকে নিজে ওজনে কম দেওয়া, নিজের ছেলেকে জমি লিখে দেয়া, সন্তান মেয়েকে ঠকান, পরের জমির কান্দা কেটে নিজের জমির ভেতরে আগিয়ে নেওয়া, এমনি করে মাছ চুরি, পুকুর চুরি, হুন্ডা চুরি, গরু চুরি, টাকা চুরি, দুর্নীতি, অন্যায়, অপকর্ম, সুদ, ঘুষ, মানুষে মানুষে হানাহানি, মারামারি, যত অন্যায় হয় বান্দার দুই হাত ছাড়া করা সম্ভব নয়। যেটা করবেন ভালো আর মন্দ, এই হাত থাকতে হবে। অজু করতে কয় হাত লাগে? এক হাত দিয়ে অজু করা যাবে? হ্যাঁ, যাবে না। তাহলে এই হাত ভালো, সব ভালো। এই হাত ছাড়া আমি তালিকা করেছি একুশশো তিরিশ প্রকার কাজ করে এই হাত, তারপরে আরও পনেরো বিশটা বাড়াবি। আমি এখনো চিন্তা করছি আরও কি কি সারা বলো। তো একজন আমার স্ত্রী আমাকে করছে যে হুজুর উকুন মারা হয় দুই হাত দিয়ে। আল্লাহু আকবার! এই যে উকুনে বাঁ হাতের বুড়া লোকের উপর থুইয়া এই হাত দিয়ে ঠাইচি মারলে পুট করে ফেলে যায়। আমি কত তো ছাড়িয়ে পড়ছি, তখন আমার লিখেছি উকুন মারা। কাছাকার আমি বললাম আর তোমার কিছু জানা আছে? কোথায় আর একটা জানা আছে, এই কিনি লোক মানুষের আল্লাহ এমনভাবে বানাচ্ছে, এই কিনি লোক দিয়ে কান চুলকান যায়, এটাও তো হাতের কাজ। তাহলে এইভাবে এতগুলো কাজ হাত দিয়ে হচ্ছে, তারই মেন কাজ হচ্ছে আল্লাহ বললেন এই হাত ভালো দুনিয়া ভালো, হাত খারাপ দুনিয়া খারাপ। তাহলে এই হাত ভালো করবে কে এখন তো? আল্লাহ তো হাত দিয়েই দিয়েছে। এই হাতক ভালো করার দায়িত্ব হলো সরকারের, রাষ্ট্রশক্তির। আমার বাপও পারবে না, কোনো ইসলামী দলের নেতারও পারবে না, ইমাম লয় বক্তা লয়, এই হাত ভালো করবে সরকার। আর এই সরকার যদি হাত ভালো করতে ব্যর্থ হয়, পৃথিবীতে অরাজক হয়ে যাবে। এই যে ষোলো বছর হাত খারাপ করছিল, এমনভাবে ব্রেক দিতেছিল, ভোট দেওয়া যায়নি। হ্যাঁ কথা কন না হুজুর, কথা কন না, এই ষোলো বছর ভোট দিবার পারছেন? তার মানে হাতও আটকে থসে, হাতের কাম করবে দেয়নি। ভোটত গেলি কতে এতক্ষণ গেলে কে ভোট দেওয়া হয়ে গেছে, তা আমি তো এক্ষুনি আনো, কতে চলে যাও। তাহলে হাতের কাম করা বন্ধ ষোলো বছরে ছিল, এই জন্যই বিনে ভোটে একশো চুয়ান্ন জন এমপি হয়েছে। তাহলে হাত হাত খারাপ দুনিয়া খারাপ, হাত ভালো দুনিয়া ভালো। এখন হাত ভালো নাই, হাজার হাজার মানুষ দেশ চালাচ্ছে, তাও শান্তি হয়নি, মাত্র চোদ্দ জন চালাচ্ছে ডক্টর ইউনূসের সাথে। ঘুম হচ্ছে না এখন? কে রে বাসুদ ভাই, কি সর্ষের বেহত ঘুম পেরে পেরে একবারে যখন একেবারে কোনো জায়গা তার পলানের জায়গা নাই। একদিন আমার বাড়িতে পুলিশ গেল, বুঝছেন? তা আমি চিন্তা কোনো আর তো বারান্দা না, কি করি কি করি, আল্লাহ হুট করে বুদ্ধি দিল, গরুর গড়ার মধ্যে শুয়ে পড়ল। হ্যাঁ হাসেন গায়ে, হাসেন গায়ে, কার মধ্যে? গরুর গড়ার মধ্যে শুচি। আমার ছয় সাতটা গরু আছে, গরু আমার সঙ্গে, আর বুঝতে পারছি এটা আমার মালিক। আমি চিন্তা করলাম আল্লাহ আল্লাহ তুই বাঁচাচ্ছ আল্লাহ। গরুর যদি খালি মুখ থাকলো হয়নি, কোয়ার মতো বাকশক্তি থাকলো নি, তাহলে থানার টেলিফোন করলো হয়নি যে এই যে এটি আছে স্যার। হ্যাঁ কতক্ষণ এই কথা যদি পুলিশ শুনে আবার যদি দেয়া সিংকে অরাজক হয়, তাহলে ওরা গরুর গড়াও দেখবি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ও দুনিয়ার মানুষ, হাত যখন খারাপ হয়ে যাবে, হাতের বিচার আছে, আছে না নাই? হাতের বিচার আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। যদি হাত খারাপ হয়, এই হাত ভালো করার একটা ওষুধ আছে। তোমার হাত যদি চুরি করে, হাত যদি অন্যায় করে, এই হাত তোমরা কেটে দাও, কিন্তু কাটতে হবে পাঁচটা গ্যারান্টির পর। খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি দেওয়ার পর দুনিয়ার কোনো পাগলও চুরি করবে না। কারণ আমি সরকার থেকে ভাত পাই, কাপড় পাই, চিকিৎসা পাই, শিক্ষার গ্যারান্টি পাই, বাসস্থান পাই, কোনো দিন আর চুরি করা লাগবে না। চুরি করা মানে হাত কেটে আমি পঙ্গু সাজা। এই পাঁচটা গ্যারান্টি সরকারকে দিতে হবে। কোরআনে আছে এই পাঁচটা গ্যারান্টি সরকারকে দিতে হবে। এক বাংলাদেশ আর ভারত ছাড়া পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র সরকার নিজে জনগণের এই পাঁচটা অধিকার দিতে বাধ্য থাকে। কুয়েতে যান, জন্ম নিলেই বেতন দেয়। মালয়েশিয়া যান, আপনি সৌদিতে যান, বাসা বাড়ি সব সরকার করে দেয়। কারণ কি? ওখানে জনগণের দায়িত্ব সরকার নেছে। আল্লাহু আকবার। কিন্তু আমাদের দেশে সরকার জনগণের চিন্তা করে না, করে? এই যে নন্দীগ্রাম কাহালু, আমরা কৃষিজীবী মানুষ বেশি, কথা কন না ধান।